যে পৃথিবীতে প্রত্যেক ধর্মই কিন্তু এক ঈশ্বরবাদী। এটাকে বিভিন্ন রূপে বিভিন্ন সময় পাদ্রী, পুরোহিত, মৌলবীরা এসে বিভিন্ন রকম জ্ঞান দান করে বিভক্ত করেছে। আসলে কিন্তু পৃথিবীর সবাই, পৃথিবীর জন্ম থেকে এই পর্যন্ত আমি যতদূর পেয়েছি যে প্রত্যেকটা ধর্মই কিন্তু এক ঈশ্বরবাদী। আর সবচেয়ে বড় কথা, ধর্ম তো মানুষের তৈরি। আমার কাছে অন্তত মনে হয়েছে, হয়তো আমি ভুল চিন্তা করতে পারি, আমার কাছে মনে হয়েছে ধর্ম মানুষের তৈরি। তাই আমরা ধার্মিক না হয়ে একটু মানুষ হবার চিন্তা যদি করি, তাহলে মনে হয় কোনো সমস্যাই থাকে না, মানুষে মানুষে কোনো বিভেদ, সেপারেশন তৈরি হয় না। চেষ্টা করি সবাই মানুষ হতে। এই জায়গার নাম হচ্ছে রথখোলা মোড়, আর এটা পড়েছে ধামরাইতে। এতক্ষণ ধামরাইতে বেরিয়ে যা বুঝলাম, এটা হচ্ছে প্রায় 90% হিন্দু অধ্যুষিত এলাকা, 90% হিন্দু অধ্যুষিত এলাকা। ভালোই লাগছে। এখানে একটা মন্দির ছিল, যে এখানে মন্দির আমরা এখন যেতে পারলাম না। তো তারপরে আমরা রথ মন্দিরের দিকে আগে গিয়েছিলাম। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় ভালোই আছে। কেমন আছেন?
রাখছি মালিক,
হ্যাঁ,
ভালোই রাখছি।
ভালো আছেন। কি বিক্রি করছেন আপনি? নারকেল।
এই না করলে
এত নারকেল কে খাবে?
হ্যাঁ,
এত নারকেল এখানে বসে আছেন, বাজারে যান নেই?
ও আপনার যারা হিন্দু সম্প্রদায় আছে তারা প্রায় ব্যক্তি নিব দু এক জোড়া।
হ্যাঁ, নিয়ে যাবে। আপনার নাম কি?
আমার নাম হরিপদ।
হরিপদ। তো এই সব নারকেল আজকে বিক্রি হবে আপনার?
বলা যাবে।
হয়ে যাবে, যদি লাগে পুজোর সময় হয়ে যাবে। এখানে সম্ভবত মেটাল। নমস্কার। সব মেটাল, মানে মেটালের জিনিসই তো এখানে সব। বাহ, এই হাউসটা মোটামুটি আপনি একবার ভিজিট করে যেতে পারেন। ওই ধামরাইতে রথখোলার কাছেই, সামনেই পড়ে। তো এখানে মেটাল যদিও মানে পরিপূর্ণ দেখতে পাচ্ছি না, তো সম্ভবত এখানে অর্ডার দিলেই আপনারা করে থাকেন, তাই না? এখানে যেটা খুলে দিলেন, এখানে মেটালের আরও জিনিসপত্র আছে। আপনি যদি এখানে কোনো জিনিস অর্ডার করেন তাহলে আপনাকে মনে হয় বানিয়ে দেবে। এখানে একটা সুন্দর মূর্তিও দেখতে পাচ্ছি, ওইটা কি আপনাদের তৈরি? একটা ছোট মূর্তি দেখলাম। যাক, আপনি যদি এরকম ছোট মূর্তি ঘরে রাখার জন্য নিতে চান, আমার মনে হয় যে এই এলাকায় এসে এগুলো করে নিতে পারেন। আর আমার সামনে দেখলাম বয়স্ক ভদ্রলোক বসে আছেন, একটু আগে তার সঙ্গে কথা হয়েছে। এখানে আরেকটা সুন্দর মন্দির দেখতে পাচ্ছি, এটা সম্ভবত রথের সময় করা হয়েছিল।
কে বলে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কষ্টে আছে? আমি তো কোথাও দেখিনি। আর যদি আপনাদের কারো সন্দেহ লাগে যে হিন্দু সম্প্রদায় কেমন আছে, নিজে চোখে দেখতে চান, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাকে নিয়ে আসবো এইসব এলাকায়। দেখবেন হিন্দু সম্প্রদায় ভারতের চেয়ে অন্তত এখানে ভালো আছে। বাহ, বিরাট পূজা মণ্ডপ তৈরি হচ্ছে এখানে। আর এখানে এটা মনে হয় কালীর না? ও আচ্ছা আচ্ছা, এটা গেট ডেকোরেশনের জন্য তৈরি করা চলছে। ওখানে অতগুলো টাকা কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটা বড় ধরনের পূজা মণ্ডপ এখানে। তো হিন্দু অধ্যুষিত এলাকায় যদি আপনাকে নিয়ে বেড়াই তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যথেষ্ট ভালো আছে। ধামরাইয়ের এই রথখোলা রোডটা এতক্ষণ আপনাদের নিয়েছিলাম, আমার কাছে তো খুব ভালো মনে হয়েছে। এর আগে অবশ্য আগের ভিডিওগুলোতে আপনাকে মন্দির দেখিয়েছি। পুজোর এই ডেকোরেশনের কাজটা শেষ হলেই ও মানে স্ক্রিনটা পর্দা তুলে দেবে সবার দেখাবার জন্যে। এই এলাকায় সম্ভবত 90% হিন্দু বসবাস। অনেকে জিজ্ঞেস করে বসেন যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে, কষ্টে আছে নাকি? আমার কিন্তু কষ্ট মনেই হয়নি। আসলে দূর থেকে অনেক কিছু বলা যায়, যদি কাছে এসে দেখেন তাহলে মনে করবেন সবাই ভালোই আছে। কেমন আছেন? মোটামুটি কাঁচা বাজার। আসল ব্যাপার কি যে পৃথিবীতে প্রত্যেক ধর্মই কিন্তু এক ঈশ্বরবাদী। এটাকে বিভিন্ন রূপে বিভিন্ন সময় পাদ্রী পুরোহিত মৌলবীরা এসে বিভিন্ন রকম জ্ঞান দান করে বিভক্ত করেছে। আসলে কিন্তু পৃথিবীর সবাই, পৃথিবী জন্ম থেকে এই পর্যন্ত আমি যতদূর পেয়েছি যে প্রত্যেকটা ধর্মই কিন্তু এক ঈশ্বরবাদী। আর সবচেয়ে বড় কথা, ধর্ম তো মানুষের তৈরি। আমার কাছে অন্তত মনে হয়েছে, হয়তো আমি ভুল চিন্তা করতে পারি, আমার কাছে মনে হয়েছে ধর্ম মানুষের তৈরি। ভালো আছো? ওই দেখো তোমাদের দেখা যাচ্ছে, হাই বলে দে একটু। গুড, খুব ভালো ছেলে এরা। তাই আমরা ধার্মিক না হয়ে একটু মানুষ হবার চিন্তা যদি করি তাহলে মনে হয় কোনো সমস্যাই থাকে না, মানুষে মানুষে কোনো বিভেদ, সেপারেশন তৈরি হয় না। চেষ্টা করি সবাই মানুষ হতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আর একটা ভিডিওতে।